আজকে একটা মোবাইলে চার্জার পিন কাজ করব, হট গান ছাড়া কাজ করব, শুধু তাতাল দিয়ে। দেখেন কিভাবে তাতাল দিয়ে আমরা পিনটা খুলি। দেখছেন, আমি তাতাল দিয়ে চার্জার পিনটা খুললাম, কোনো হট গান ছাড়াই কাজ করলাম এটা। এখন আমরা এটার পিন লাগাবো। দেখুন, দেখেন আমার চার্জিং পোর্ট লাগানো হয়েছে। শুধু তাতাল দিয়ে খুলে আবার তাতাল দিয়ে লাগাইলাম, চার্জিং পোর্ট কমপ্লিট। এবার আমরা এটা চার্জার পিনটা মোবাইলে লাগিয়ে দেখব চার্জ হয় কিনা। এই দেখেন লাইন পাইছে, এই যে দেখেন।